আমাদের উপদেষ্টা নাহিদ কাওয়ালি গান পছন্দ করেন এবং কিছুদিন আগেই বরেণ্য সঙ্গীতজ্ঞ রাহাত ফাতেহ আলী খান সহ সাংবাদিকদের সঙ্গে কথা বলেছিলেন যে কি একটা রাত কাটালাম, জমজমাট আয়োজন ছিল, যে কাওয়ালি সন্ধ্যা সবাই উপভোগ করেছে এবং এভাবেই সঙ্গীতের সম্পর্কটা পাকিস্তানের সঙ্গে বৃদ্ধি পাবে। মাত্র 10-15 দিনের ব্যবধানে সেই কাওয়ালি গানের অনুষ্ঠানকে ঘিরে ময়মনসিংহে যেটা হলো তুলকালাম কাণ্ড, সেই কাওয়ালি গানের অনুষ্ঠানে মঞ্চে উঠে সেই সঙ্গে মঞ্চের আশেপাশে সব চেয়ার ভেঙে চুরে বুঝিয়ে দিল বাংলাদেশের মানুষ কাওয়ালি গান পছন্দ করে না। তাহলে কিছুদিন আগে যে স্টেটমেন্টটা আমরা উপদেষ্টা নাহিদের কাছে শুনলাম, এই স্টেটমেন্টটা কি ভুল ছিল? এটা অশনি সংকেত কিনা আমি জানি না, তবে অবশ্যই যারা আয়োজন করেছিল কাওয়ালি গানকে ভালোবেসেই আয়োজন করেছিল। আর যারা ওই মঞ্চে উঠে এবং মঞ্চের আশেপাশে থাকা চেয়ারগুলো ভেঙে দিয়েছে, তারা অবশ্যই এই কাওয়ালি গানকে আক্রমণ করে এবং আয়োজনকে অপছন্দ করে আক্রমণ করেছে। তাহলে দুই ধরনের উপস্থিতি আমাদের দেশে রয়েছে। এই যে চিন্তাভাবনার ভিন্নতা এবং পছন্দের ভিন্নতা, এটার মেলবন্ধনেই তো আমরা এগিয়ে যাব। তো উপদেষ্টা নাহিদ, দুঃখিত আমরা, জনতা আপনার পছন্দের গানকে রিজেক্ট করে দিয়েছে। সেই সঙ্গে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একটা গান খুবই ভাইরাল হয়েছে, ওই গানটিও কাওয়ালি ঘরানার গান ছিল। দুর্ভাগ্যজনক। শুধু এটাই না, যারা মূলধারার শিল্পী, কাওয়ালি গানের বাইরে যারা শিল্পী কনসার্ট করেন বিভিন্ন ওখানে, ব্যান্ড সঙ্গীত, আধুনিক সঙ্গীত গান, তাদের জন্য একটা সুসংবাদ রয়েছে। এই গত 20 দিন আগে নীলফামারীতে এক কনসার্টের অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। সেই কনসার্টেও শিল্পীরা বাধার সম্মুখীন হয়েছে এবং আয়োজকরা শেষ পর্যন্ত সেই কনসার্টটি করতে পারেনি। যে এই যে নতুন একটা ধারা তৈরি হলো বাংলাদেশে 24-এর পরে, সেটা মানুষের মনে ছিলই, কিন্তু অবাধ স্বাধীনতা এবং মুক্ত বাতাসের কারণে মানুষ সিদ্ধান্ত নিতে পেরেছে যে আমি যেটা স্বাধীনভাবে নেব সিদ্ধান্ত, সেটাই ঘটিয়ে ছাড়ব। সেটাই ঘটতেছে। মাত্র 20 দিনের ব্যবধানে দুইটি জায়গায়, একটা কাওয়ালি গানের অনুষ্ঠান আর একটা কনসার্ট বাধাপ্রাপ্ত হয়েছে। এখন শিল্পীদের উদ্দেশ্যে আমি বলতেছি, যারা বলেছিলেন যে আমরা এখন নতুন স্বাধীনতা বাংলাদেশে এসেছি, স্বাধীনতার এই পরিস্থিতিতে অবশ্যই এটা ধারাবাহিকতার একটা অংশ। কণ্ঠশিল্পীদের আমি বলবো, আপনারা প্লিজ আপনাদের পেশা পরিবর্তন করুন। এই যে সংকেতটা দিয়ে দিছে জনতা, এই সংকেতটা সাধারণ জনগণের পক্ষ থেকে দেয়া হয়েছে, আপনারা আপনাদের পেশাটা পরিবর্তন করুন। এবং আজ নিলয় আলমগীর, অভিনয় শিল্পী, উনি একটা পোস্ট দিয়েছেন। ওনাকে অনেকেই কমেন্টস করেছিলেন যে ভাই আপনি অভিনয়টা বাদ দেন। তো উনি বলেছেন, আমি অভিনয়টা বাদ দিলাম, কিন্তু অন্যরা কি বাদ দেবে? অন্যরা অভিনয় করে ঠিকই তো নাটককে চালিয়ে নিয়ে যাবে। পারলে আপনারা নাটক দেখা বন্ধ করুন। এটাই প্রতিমান হয় নিলয় আলমগীর, তার মনের কোনো একটা ইচ্ছা রয়েছে, যদি নাটক বাংলাদেশে না থাকে তবে আমি অভিনয়টা ছেড়ে দেব।
নীলা আলমগীর, আপনার আশা পূর্ণতা পাক। আপনার মনে কোণে যে আশা রয়েছে, আপনি অভিনয়টা বাদ দেবেন, হয়তো অদূর ভবিষ্যতে আপনার এই আশাটা পূরণ হবে। এবং আপনি বুঝে গিয়েছেন যেহেতু আপনার মনে আশাও রয়েছে, দ্রুত সিদ্ধান্ত নিয়ে নেন অন্য কোনোভাবে আপনার পেশাটাকে পরিবর্তন করা যায় কিনা, এবং আপনার নতুন পেশার জন্য আপনাকে শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।